আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম। অনেকদিন পর আজকে আবার যাচ্ছি ইউনাইটেড আরব এমিরেটসের দুবাই শহরে ঘুরতে। সো সবাই আমার সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি এখন বাংলাদেশ ইমিগ্রেশন ডিপার্চার এখানে। তো এখন ইমিগ্রেশন করব, তারপরে বসে যাব।
ডান, এখন যাচ্ছি দুবাইয়ের দিকে। 4 নম্বর গেটে আমার বিমান, সো ওইদিকে যাচ্ছি, 4 নম্বর।
পাচ্ছেন এটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে বোর্ডিং, সে বোর্ডিংয়ের লাইন, লম্বা লাইন, এদিক থেকে ঘুরে আবার এদিকে যেতে হবে। অনেক লম্বা লাইন ছিল, যেটা আমাদের প্রায় 2 ঘন্টা মতো সময় লেগেছিল বোর্ডিং কমপ্লিট করতে। তো আমাদের ইমিগ্রেশন শেষ, আমরা এখন বোর্ডিং কমপ্লিট করার জন্য লাইনে অপেক্ষা করছি। অনেক মানুষ, অনেক। আমাদের ফ্লাইটটি ছিল রাতে, রাত 11টা 45 মিনিটে আমাদের ফ্লাইট টাইম ছিল। তো দেখতে পাচ্ছেন অনেক লম্বা লাইন। এই লাইন শেষ করার পর আমাদের বোর্ডিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বিমানে উঠব। তো লাইন আগায় না তো আর আগায় না। আর আপনারা সবাই জানেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সের সবসময় অনেক চাপ থাকে, এবং যেহেতু এটা বাংলাদেশের নিজস্ব বিমান সেহেতু চাপ থাকাটাই অনেক স্বাভাবিক। আর দুবাইতে ম্যাক্সিমাম যারা বাঙালি তারা মূলত কাজের উদ্দেশ্যেই যায়, কিন্তু আমাদের ছিল ভ্রমণের উদ্দেশ্য। তো আমাদের বোর্ডিং কমপ্লিট, এখন আমরা বিমানে ওঠার জন্য এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে বোর্ডিং কার্ড। তো আমাদের বোর্ডিং ইতিমধ্যে কমপ্লিট, আমরা এখন এই যে লাইন বাই লাইন। তারপর আমাদেরকে বলা হলো ওয়েটিং একটা রুম দেওয়া হলো, আমরা এখানে ওয়েট করছি। দেখতে পাচ্ছেন যাদের বোর্ডিং কমপ্লিট তারা এখানে ওয়েট করছে। এবং আপনার হচ্ছে বোর্ডিং কিন্তু এখন অনেক লম্বা লাইন। তারপর এই যে আমাদেরকে ইউএস বাংলার যে বাস, সে বাস সার্ভিস দিয়ে আমাদেরকে বিমানের কাছে নিয়ে যাচ্ছে। এই জন্য বাস চলে আসছে অলরেডি। এই বাসে আমরা উঠবো। এই বাসের প্রথম প্যাসেঞ্জার ছিলাম আমি, উঠে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু। পূর্বের মতো এবারও আমাদের দুবাই ট্রিপে আমরা বাপ বেটা ভ্রমণ করার জন্য যাচ্ছি। তো এই যে সবাই যারা প্যাসেঞ্জার আছে তারা এই যে বাসে উঠছে। সো এটা হচ্ছে ওদের বিমান কর্তৃপক্ষের যে নিজস্ব অথরাইজ যে বাস, সেই বাস। তারা আমাদের এখান থেকে বাসে করে তাদের যে বিমান যেখানে আছে সেখানে নিয়ে যাবে। সো এই সার্ভিসটি খারাপ না, মোটামুটি ভালোই ছিল। তো চলুন যাওয়া যাক।
বাস এখনই ছেড়ে দিবে, তো আমরা সবাই সবার আসনে যার যার আসনে বসে পড়লাম। আমরা এই যে ড্রাইভার সিটের ফার্স্টে ছিলাম। যাই তখনই আমার মধ্যে একটা আবেগ কাজ করে। আমি সবসময় সব স্মৃতিগুলো তুলে ধরে রাখতে চাই, সামনে পিছনে ডানে বায়ে সব স্মৃতিগুলো আমি সবসময় মেমোরাইজ করে রাখতে চাই, যেটা আমি কখনো হারতে চাই না যে আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্তগুলো কোনো না কোনোভাবে মিস হোক, আমি এটা কখনোই চাই না।
আরামদায়ক ছিল। তো ওই যে বাস যাচ্ছে ইতিমধ্যে, যেতে যেতে আমার বাবা তো এই যে আমার সামনে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো যাত্রী।
সো আমি সবসময় চাই আমার জীবনের প্রত্যেকটা স্মৃতিময় মুহূর্তগুলো তুলে রাখতে, তুলে ধরে রাখতে।
এখানে ম্যাক্সিমামই মানুষ, 90% মানুষ কাজের উদ্দেশ্যে যায়, অনলি 5 to 10% মানুষ ভ্রমণের উদ্দেশ্যে যায়।
তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন বিমানে উঠছি, আমাদের বাস নামিয়ে দিল, আমরা এখন বিমানে উঠছি।
আসলে এই দেশে, দুবাই দেশটাতে, দুবাই সিটিতে ঘুরতে গেলে আসলে অনেক ব্যয়বহুল একটা দেশ।
এটা হচ্ছে ইউএস বাংলার যে এয়ারলাইন্স, সেখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে যে এয়ারক্রাফট এয়ার ক্রু।
আরব আমিরাত অনেক ব্যয়বহুল একটা দেশ। দুবাই সিটি তার মধ্যে অন্যতম বিগেস্ট সিটি।
দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের সিটের জন্য যাচ্ছি।
তো এখানে যারা ঘুরতে যায় আসলে সেরকম পার্সন ছাড়া আসলে কেউ ঘুরতে যায় না।
তো ম্যাক্সিমাম যাদের সাথেই কথা হলো, পরিচয় হলো, সবাই এখানে কর্মজীবী মানুষ, কর্মের জন্য যায়।
তো সবাই সবার কাজের উদ্দেশ্যেই যায়। আমরাও যাচ্ছিলাম আমাদের ঘোরাঘুরি প্লাস বিজনেসের কাজে, ব্যবসার উদ্দেশ্যে।
এবং বাংলাদেশ যেহেতু একটা ছোট দেশ, এখান থেকে খুবই অল্প সংখ্যক মানুষ ঘোরার উদ্দেশ্যে যায়, 95% মানুষই কাজের উদ্দেশ্যে যায়।
সো দুইটা মিলাই আমরা আমাদের জার্নিটা স্টার্ট করছি। দুইটা কাজের উদ্দেশ্যে আমরা আমাদের দুবাই সিটিতে ঘোরার জন্য আমরা যাচ্ছি।
তো এটা হচ্ছে ইউএস বাংলার যে এয়ারলাইন্স, সেই বিমানের ভিতরে সিটগুলো মোটামুটি সুন্দরই ছিল, ফ্রিলি ছিল, অনেক আরামদায়ক ছিল।
তো বারবার আমার যখনই বাইরের দেশে যখনই আমার একটা ট্রাভেল বা
সো বরাবরের মতো আমি সবসময় আমার জার্নিতে, অ্যাব্রোড জার্নিতে আমি উইন্ডো সিটটা পছন্দ করি। এবং আপনাদেরকে জেনে রাখা ভালো, আপনারা যারা যখনই দেশের বাইরে ট্রাভেলিং করবেন বাই ইয়ারে, তখন অবশ্যই যখন আপনার বোর্ডিং হবে তখন আপনি ওনাদেরকে বলবেন যে আমাকে উইন্ডো সাইডে সিট দেওয়ার জন্য। তাহলে আপনার যে বোর্ডিং কাউন্সিলর থাকবে সে আপনাকে যদি উইন্ডো সিট ফাঁকা থাকে সে তো আপনাকে উইন্ডো সিট দিবে। সো এটা হচ্ছে আপনার যে বোর্ডিং কাউন্সিলর থাকবে তার উপর ডিপেন্ড করবে আপনার সিট কোথায় দিবে। তারপর আপনি যদি বলেন আগে থেকে যে আমাকে উইন্ডো সাইড দিবেন, তারা অবশ্যই উইন্ডো সাইডে দেওয়ার চেষ্টা করবে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সিট।
পেয়ে গেলাম উইন্ডো সাইডে, এই যে।
Okay, let's go. একটা কথা সেটা হচ্ছে, যেহেতু আমাদের ডিরেক্ট ফ্লাইট ছিল ঢাকা থেকে ডিরেক্ট দুবাই, সো আমাদের টোটাল টাইম লেগেছিল 6 ঘন্টার মতো ইউএস বাংলা এয়ারলাইন্সে। কোথাও ট্রানজিট ছিল না, ঢাকা থেকে ডিরেক্ট দুবাই। সো আমরা এখন ফ্লাইং অলরেডি করছি। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশ সীমানার উপর দিয়ে আমরা যাচ্ছি। সো ডিরেক্ট ফ্লাইট হওয়াতে আমরা খুবই অল্প সময়ে পৌঁছে গিয়েছিলাম এবং আমাদের যে 6 ঘন্টা তার আগেই আমরা অলরেডি দুবাই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। আমাদের যে টাইম ছিল, টাইমের 20 মিনিট আগে আমরা দুবাই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম, যেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এটা হচ্ছে আমার বিমানের ভিতরের সাইডটা। এটা হচ্ছে আমি এখানে লেফটে আমার উইন্ডো, ডানে আমার বাবা, আর তিনটা 3 সিট করেছিল। সো আমি ছিলাম উইন্ডো সাইডে, আব্বু ছিল মিডলে, ওই পাশে আরেকজন ছিল। তো আমরা অলরেডি বাংলাদেশের সীমানা প্রায় পেরিয়ে গিয়েছি। আমাদের ফ্লাইট টাইম অলরেডি 1.5 ঘন্টা হয়ে গিয়েছে, আমরা ফ্লাই করছি। এটা খুব সম্ভবত ইন্ডিয়ার উপর দিয়ে আমরা যাচ্ছিলাম। সো আমরা 1.5 ঘন্টা ধরে ফ্লাইটের ভিতরে ছিলাম এবং 1.5 ঘন্টা হয়ে গিয়েছে অলরেডি। আমাদের বিমানটা এগিয়ে যাচ্ছে দুবাইয়ের উদ্দেশ্যে, অতিক্রম করছে। তো আমাদের জার্নিটা অনেক এনজয়েবল ছিল। আমি যখনই দেশের বাইরে ফ্লাই করি কখনোই আমি ঘুমাই না, কারণ আমার যে চারি সাইডে যে মুহূর্তগুলো এগুলো আমি এনজয় করতে করতে যাই। সো আমি কখনো চাই না যে আমার আনন্দ মুহূর্তগুলো কখনোই মিস হয়ে যাক। সো এই জন্য আমি কখনো জার্নিতে, যে কোনো জার্নিতে আমি ঘুমাই না। আমি দুই সাইডের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাই, যেটা আমার কাছে অনেক বেশি আনন্দময় লাগে। সো এটা হচ্ছে খুব সম্ভবত ভারতের যে আকাশ সীমানা তার উপর, নিচে খুব সম্ভবত ভারত। সো আমরা তার আকাশ সীমানার উপর দিয়ে যাচ্ছি। অলরেডি আমরা প্রায় এখন 2 ঘন্টা পেরিয়ে গিয়েছে আমাদের ফ্লাইট টাইমের। আমাদের টোটাল টাইম লাগবে 6 ঘন্টা, ডিরেক্ট ফ্লাইট ঢাকা থেকে দুবাই, ইউএস বাংলা এয়ারলাইন্স। তো আমরা যাচ্ছি, চলুন।
তো ইতিমধ্যে আমাদের বিমানের যে খাবার, সে খাবার চলে এসছে, দেখতে পাচ্ছেন। আমাদেরকে দেওয়া হয়েছিল একটা রাইস, একটা পায়েস আর একটা পানি, যেটা ইউএস বাংলা সবসময় দিয়ে থাকে। সো যেহেতু এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, সেহেতু সবসময় যেটা দেয় সেটা ডোমেস্টিকে, বাট এটা একটু আলাদাভাবে করা। সো দেখতে পাচ্ছেন আমাকে একটা রাইস দিয়েছিল, যেটা অনেক সুন্দর ছিল মোটামুটি, আর সাথে একটা পানি আর একটা পায়েস। সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল আমার কাছে পায়েসটা। সো এখন খাওয়া যাক, দেখা যাক কেমন। হ্যাঁ, টেস্টটাও মোটামুটি ভালো ছিল, একেবারে খারাপ সেটাও না, টেস্টটা সুন্দর ছিল। কিন্তু সবথেকে বেশি আকর্ষণীয় ছিল পায়েসটা, যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল পায়েস। সো এই যে আমার ভিডিওটা আমার আব্বু করে দিচ্ছে। এখন আমি রাতের যে ডিনার শেষ করার জন্য বিমান কর্তৃপক্ষ আমাদেরকে ডিনার সার্ভ করেছে। আমরা এখন দেখি যে বিমানের খাবারগুলো কেমন হয়। সবারই একটা আকাঙ্ক্ষা থাকে, চাওয়া থাকে। তো খারাপ না, মোটামুটি ভালোই, নর্মালি ভালোই। তবে পায়েসটা অনেক বেশি সুন্দর ছিল। ইউএস বাংলা এয়ারলাইন্সের পায়েসটা অনেক বেশি সুন্দর ছিল। তো খেলাম, আর আব্বু ভিডিও করছে। তখন আমি রিভিউ দিচ্ছিলাম যে আসলে কোনটা কেমন লাগছে, কোন রাইসটা কেমন হয়েছে, কোনটা কেমন লাগছে টেস্ট। সো এগুলো রিভিউ দিচ্ছিলাম। তারপর আমার অ্যাকচুয়ালি আমি যখনই ইন্টারন্যাশনাল ফ্লাইট করি তখনই আমার বিমানে যে খাবার সেটা নিয়ে একটা কিউরিওসিটি থাকেই, মানে আমি একটু মজাই করি সবসময়। এবার আমার আব্বু খাচ্ছে পায়েস। হ্যাঁ, সে রিভিউ দিচ্ছে পায়েসটা নাকি অনেক বেশি সুন্দর। তো তারপরে এই যে আমার আব্বুকে দিয়েছে একটা রাইস, আর খুব সম্ভবত গরুর মাংস এটা। হ্যাঁ, এটা গরুর মাংস, সুন্দর ছিল গরুর মাংসটা, অনেক সুন্দর। আব্বুর রাইসটা অনেক সুন্দর ছিল। আব্বুকে দিয়েছিল গরুর মাংস, আর আমাকে দিয়েছিল চিকেন অ্যান্ড রাইস। সো আব্বুরটা অনেক বেশি সুন্দর ছিল খাবারটা। আর কারণ আমার চিকেন ভালো লাগে না তেমন একটা, নর্মালি গরুর মাংসটাই বেশি পছন্দ। তারপরেও এটা সুন্দর ছিল, বিমানের খাবারটা আসলে অনেক সুন্দর। সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছিল আমার কাছে তাদের যে মানে পায়েস, সেই পায়েসটা। সো আমি ওটা বলতে পারবো না, বিমানের যে পায়েস, ইউএস বাংলা এয়ারলাইন্সের পায়েসটা খেতে দেয়, সেটা আসলে অনেক সুন্দর ছিল। তো আমরা অনেকক্ষণ ফ্লাই করার পর প্রায় 4 ঘন্টা হয়ে গেছে অলরেডি আমরা ফ্লাই করছি, আর অল্প আর 1.5-2 ঘন্টা মতো আছে আমাদের ফ্লাইট টাইম। তারপর ইনশাল্লাহ আমরা দুবাইতে ল্যান্ড করব, সাথেই থাকুন।
অবশেষে আমাদের বিমানটা দুবাইতে ল্যান্ড করছে, দেখতে পাচ্ছেন আমার নিচে এটা হচ্ছে দুবাই সিটির যে ভিউ, সেটা আমাদের বিমানটা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করছে। আপনারা সবাই জানেন পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে আপনারা পৃথিবীর সমস্ত বিমানগুলো ট্রানজিট হয়ে বিভিন্ন দেশে যায়, ইউএসএ, কানাডা, মেক্সিকো, তারপর আরও অনেক, অস্ট্রেলিয়া বা লন্ডন। সবাই জানেন দুবাই হচ্ছে পৃথিবীর অন্যতম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো আলহামদুলিল্লাহ আমাদের বিমানটা ভালোভাবে ল্যান্ড করেছে। এখন আমাদের বিমানটা সেফ জোনের জন্য যাচ্ছে। তো আমাদের যখনই আমাদের বিমান টেক অফ করে তখন একটা অনুভূতি থাকে, আবার যখন আমাদের বিমানটা অন্য দেশে ল্যান্ড করে তখনকার অনুভূতিটা থাকে অন্যরকম। সো এই অনুভূতিগুলো কখনোই আসলে বলে বোঝানোর মতো না যে আসলে অনুভূতিগুলো আসলে কেমন দেয় আর কি মনের ভিতরে। সো এটা আসলে একটু অন্যরকম অনুভূতি সবসময়ই। সো যারা রেগুলার ট্রাভেলার বা সোলো ট্রাভেলার সবসময় ভ্রমণ করেন তারাই বলতে পারবে বা তারা জানে আমার মতো তাদের অনুভূতিটা কেমন যখন দেশ থেকে বিমানটা টেক অফ করে আবার অন্য দেশে সেই ডেস্টিনেশনে বিমানটা ল্যান্ড করে, সেটার অনুভূতিটা তারাও জানে। সো এটা আসলে মানে বলে কখনোই বোঝানো সম্ভব না, আর যারা মানে এটার ভিকটিম তারাই জানে যে আসলে অনুভূতিটা কেমন। সো আপনারা যারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে আপনারা সবসময় আমাদের ভিডিওটি দেখবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমার সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কখনও কোনো ইনফরমেশন জানার দরকার হলে ডিসক্রিপশন বক্সে অলরেডি আমার ফেসবুক আইডি, আমার ফোন নাম্বার, আমার ইমেল আইডি সব কিছু দেওয়া আছে। আপনারা যে কোনো একটাতেই যোগাযোগ করবেন, আমি সবসময় আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। সো আমরা অলরেডি বিমান থেকে নেমে আমরা যাচ্ছি তৃতীয় নম্বর টার্মিনালে, যেখানে আমাদেরকে ইমিগ্রেশন হবে। সো এটা হচ্ছে আমরা যাচ্ছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে আমরা এখন যাচ্ছি মেট্রোর দিকে, মেট্রোতে করে আমাদেরকে নিয়ে যাবে 3 নম্বর টার্মিনালে। তো এই যে সবাই আমরা একই বিমানে ছিলাম, সবাই যাচ্ছে এগিয়ে। সো <laughs> আমার হাতে যে পানির বোতলটা দেখতে পাচ্ছেন সেটা আমার দেশ থেকেই কেনা। আমার বাবা যেখানে যাক পানি তার আগে লাগবেই। সো আমি বললাম দাও তোমার পানিটা আমি ধরি। সো আমার হাতে পানি ছিল। তো আমরা এগিয়ে যাচ্ছি এখন 3 নম্বর টার্মিনালের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন
টার্মিনালের দিকে এগিয়ে যাচ্ছি, মেট্রোতে এখনই উঠবো। এই যে এটা হচ্ছে মেট্রো সাইড, এই দিক দিয়ে আপনার লেফটে মেট্রো স্টেশন, সেইখান থেকে মেট্রোতে করে আমাদেরকে নিয়ে যাবে তৃতীয় নাম্বার টার্মিনাল। সো এই যে আমাদের সামনে মেট্রো, এই মেট্রোতে করে আমরা চলে যাব তৃতীয় নম্বর টার্মিনালে। সো এটা হচ্ছে মেট্রোর ভিতরের অবস্থা। সো সবাই এভাবেই আর কি এখানে জার্নি করে। আর এটা হচ্ছে আমার দুবাই ইমিগ্রেশন কমপ্লিট করার পর যে ওয়েটিং রুম, আমরা বসে রেস্ট করছিলাম। তো এটা হচ্ছে আমাদের ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ কমপ্লিট।
আমরা এখন এয়ারপোর্টের ভিতরে, এই যে আব্বু।
আমরা এয়ারপোর্টে একটু রেস্ট নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেলটা, প্রথম হোটেলটা ছিল ডেরা সিটি সেন্টার থেকে একটু 5 মিনিট দূরত্বে, হোটেল পাহারাস নাম করে, যে এটা হচ্ছে দেয়রা মেট্রো স্টেশনের একদমই সামনে, 200 ফিট সামনে হোটেল পাহারাস। এটা হচ্ছে দেয়রা সিটিতেই। তো দেয়রাতে নেমে তারপরে আমরা যখনই বের হচ্ছিলাম তখন দেখলাম একটা মেট্রো স্টেশনের আউটসাইডে একটা সুন্দর লাইটিং। সো এটা থেকে ভালো লাগলো বিধায় তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন।